আসসালামু আলাইকুম, শুভ সকাল। কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো ব্লগটা শুরু করে দিলাম। আজকে সকালে উঠে গেছি ছয়টা না ছয়টা বেশি উঠছি, যাই হোক খেয়াল নাই অতটা, ছয়টার পরে উঠছি। ওইটা দেখলাম গ্যাস অল্প অল্প আছে, প্রায় গ্যাস যাওয়ার পথে। তো গ্যাস অল্প দেখে ভাত বসাই দিছি চুলায়, আর গরম পানি বসাই দিছি। এখান দিয়ে কাটতেছিলাম, দুইটা মূলা ছিল, বললাম যে মূলা দিয়ে শুটকি দিয়ে রান্না করি আর বেগুন ভাজি। কালকের বট রান্না ছিল, এই তো আর টমেটো টক রান্না করবো। এই যে এখানে মূলা কাটটা নিতেছিলাম একটু ভাপ দেওয়ার জন্য। বেগুন ছিল, বেগুন ভাজা ওর বাবার অনেক পছন্দ, তাই বেগুন ভাজা দিতেছিলাম, কাটা কুটা করে রেডি করতেছিলাম। যাই হোক কাটা কুটা শেষ আমার। এখান থেকে ভাতও প্রায় হয়ে আসছে, গ্যাসও প্রায় চলে যাইতেছে। ভাত এখন ঠিকা দিব, ভাত প্রায় হয়েই গেছে। পানি ওখানে চুলাই দিছি, গ্যাস চলে গেছে, ওই গ্যাসে রান্না হয় না, তাই সিলিন্ডারে বসাই দিছি। সাতটার আগে গ্যাস চলে গেছে। এখন টমেটো টকটা এখানে বসাই দিব সিলিন্ডারে। একটু লবণ দিলাম, একটু মরিচের গুঁড়া দিলাম, কাঁচা মরিচ দিব, দিয়ে এটা ভালো করে একটু ভাপ দিব। ভাপ দেওয়া না হলে তার ডাল ঘুটনা ঘুইটা, তারপরে যেখানে কাঁচামরিচ দিয়ে দিছি, পেঁয়াজ দিছি, তারপর এটা আবার বাগার দিতে হবে। এই শীতের দিনে টকটা খেতে অনেক মজা লাগে, টমেটোর টকটা। এখন ডাল না খেয়ে সবাই টমেটোর টকটা খাবেন, অনেক মজা লাগবে। টক টমেটোর চাটনি করলে এখন মজা লাগে। যাই হোক, এই যে এখানে আমি আবার টমেটো টকটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুন বসাই দিছি। এখানে এসে বাগার দিতেছিলাম, বাগারটা দেওয়া হয়ে গেলে এটা নামায় ফেলাবো। টমেটো লাল হলে কালারটা সুন্দর লাগে, যদি লাল নাল টমেটো না হয় তাহলে টমেটোর কালার সুন্দর আসে না। যাক, আমারটা আজকে লালই ছিল, সেদিন একটা সাদা ছিল, আজকে এটা লাল, এখন টমেটো হয়ে গেছে। এটার ভিতরে ফেরে প্যানে এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিছি, তেল গরম হয়েছে, এখন বেগুন ভাজাটা দিয়ে দিব। বেগুন ভাজা ফেলাবো, পরে শুটকি রান্না করবো। যাই হোক, এখন এই যে বেগুনটা বসাই দিছি, মরিচ দিছি, হলুদ দিছি, লবণ দিয়ে মাইখা টাইখা এখন এই চারটা বেগুন ভাজা দিয়ে তিনটা দিয়ে দিব বাবারে, একটা আমি খাবো, কারণ মেয়ে চুলকানি, ফাতে আরে বেগুন দিই না, আমার অ্যালার্জি, তারপর আমি খাই, মানে আমি অ্যালার্জি বাঁচি না, আমার যেটা ভালো লাগে সেটাই আমি খাই। যাই হোক, এই যে এখানে ভাজা প্রায় হয়ে আসছে, এখন একটু উল্টাই দিব। বেগুন ভাজাতে প্রচুর তেল খায়, বেগুন ভাজা অনেক তেল লাগে, একদম বেশি বেশি করে তেল দিলে ভাজা ভাজাও হয়, কালারটা সুন্দর আসে। একটু দমে দিয়ে রাখলে কি কালারটা সুন্দর। বেগুন ভাজা হয়ে গেছে, ওটা নামায় ফেলাইছি, এটা আপনাদের সাথে শেয়ার করলাম না। এখানে মশলা টশলা কষায় রাখছি, মূলাটা একটু ভাপ দিয়ে রাখছি, একটা মূলা, দুইটা মূলা ছিল, দুইটা আলু দিছি, দিয়ে এখানে যে মূলা দিয়ে শুটকি রান্না করবো। আবার আবার অনেক পছন্দ শুটকি তরকারি।
তো এটা পেঁয়াজ বাটা দিছি, তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়া কষায় মূলাগুলা দিয়ে দিছি। মূলা দিয়ে এখন ভালো করে কষাবো। ভালোভাবে কষানো হয়ে গেলে এটার ভিতরে আবার শুটকি দেবো, মানে মলা শুটকি বলে। এই যে মলা শুটকি, পাঁচ ছয়টা মলা শুটকি ধুছি, ধুইয়া এটা দিয়েছে। তারপরে একবার দশ বারোটা কাঁচা মরিচ দিয়ে দিব। এই যে দশ বারোটা কাঁচামরিচ, এটা যাবে ঝাল হইতে হবে শুটকিটা, প্রচুর ঝাল হইলে মজা লাগে। কটা পেঁয়াজ দিয়ে দিব, কাঁচা পেঁয়াজ। এমনি পেঁয়াজ বাটা দিছি, কাঁচা পেঁয়াজ ছিল ওটুকু আমি বললাম একটু দিয়ে ফেলাই, দিয়ে ফেলাইছি। তারপর একটু কষাবো, ভালো করে কষানো হয়ে গেলে তারপর এটার ভিতরে পানি অ্যাড করব। বেশি পানি দেবো না, যেহেতু সিদ্ধ দিছি, গরম ভাপ দিয়ে ফালাই নিছি। গন্ধটা, মূলার যে একটা গন্ধ থাকে এক্সট্রা, ওইটা ওটা ভাপ দিয়ে নিছি, তাই মূলাটা একটু নরম হয়ে গেছে। এখন ভালোভাবে কষাইতেছিলাম, কষানো হয়ে গেছে। এটার ভিতরে আবার পানি অ্যাড করবো। এখন দুই মগ পানি দিয়ে দিব। তারপর একটু দমে দিয়ে দিলে তারপর তার পানিটা একদম শুকালে ভাজা ভাজা একদম শুকনা শুকনা করে শুটকিটা নামাইতে হবে, তাহলে শুটকিটা খেতে অনেক মজা লাগবে। যাক, এটা হইতে থাক, এটা প্রায় হয়ে আসছে। আমি এখন একটু গরুর বুড়ি, ওদিন যে বুড়িটা রান্না করছিলাম সেদিন খাইনি, আমি খেয়েছি একা, বাবার দিইনি, কারণ ওর বাবা আবার একটু ভাজা ভাজা না হলে খেতে পারে না। যাই হোক, দুদিন ধরে জাল দিতেছি, বুড়ি টুড়ি গরম করে দেবো। ওখানে বাবার ভাত দিয়ে দিছি, সে চলে গেছে। এই যে মেয়ে উঠছে, মেয়ে উঠছে সাড়ে আটটার দিকে। সে আজকে স্কুল নাই, উঠে গেছে। উঠে গিয়ে যে এখন দোকান থেকে যাই হোক দুজনের লগে বিশ টাকা দিয়ে দুইটা রুটি আনছে। তার প্রতিদিনই টাকা লাগে, তিরিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা কোনো সময় লাগে। বিকালে খায়, সকালে খায়, কিছু করার নাই। যাই হোক, এই মেয়ের খাওয়া দাওয়া করে এখন এই যে বা ঘরটাও ঝাড়ু দিছি, ঘরটার পরিষ্কার করলাম, ফার্নিচার টার্নিচার মুছাইন, বাইরে বাইরে ঝাড়ু দিতেছি। মেয়ের কাছে মোবাইলটা দিছি, দেখেন মেয়ে দুষ্টামি করতেছে মোবাইল নিয়ে, বলছে আম্মু তুমি মোবাইলটা ধরো, আমি বাইরে বাড়ি ঝাড়ু ঠাড়ু। দেখেন রাস্তায় কী অবস্থা, রাস্তাগুলো ঝাড়ু দিতে হয়। এরপরে সিঁড়ি টিড়ি পরিষ্কার করে রাখি, ভয় পরিষ্কার হয়েছে নিজের কাছে, যে ঘর দুয়ার পরিষ্কার শেষ। মেয়ের শরীর টরীর মুছাই দিয়ে আসছে। মেয়ের আজকে গোছা গোছাবো না, এক বালতি কাপড় চাপড় আছে ওগুলো দুবো, আগে ঘরটা মুছি। ঘরটা মোছা শেষ হইলে এই রুম মুছবো, ওই রুম মুছবো, মাঝখানে রুম মুছবো, মানে ঘর মুছতেই হয় আমার প্রতিদিন। ঘরে আমার ময়লা থাকতে পারবো না। ঘরে ঘর ঘর বাড়ি পরিষ্কার থাকলে দেখতে সুন্দর লাগে, নিজের কাছেও ভালো লাগে। কাজ টাজ করলে ভালো থাকে, মন মানসিকতা ভালো থাকে। কাজ যত করবেন তত ভালো, কাজ করবেন না অসুস্থ হয়ে পড়বেন, শরীরে ওই ব্যথা এই ব্যথা, ওইটা সমস্যা এটা সমস্যা হবো। কিন্তু কাজ টাজ করবেন, দেখবেন আলহামদুলিল্লাহ ভালো থাকবেন। কাজ করবেন, ঘরের কাজ সবাই বেশি বেশি করে ঘরে নিজের কাজ নিজে করাটা অনেক ভালো। যাই হোক, আমি নিজের কাজ নিজে করতে অনেক খুব পছন্দ করি, আমার কাজ আমার নিজে নিজে করতে ভালো লাগে। যাই হোক, ঘরটা গোছতে বসতেছিলাম, ভিডিওটা বড় হয়ে যাবে টাইনা টাইনা দিতেছিলাম, কারণ বড় ভিডিও হয়ে যাবে তাই মানে একটু টাইনা দিতেছিলাম।
আবার পানি চেঞ্জ করতেছিলাম, আবার কাজ করতেছিলাম, যাই হোক দেখাইতেছিলাম না। এই যে এখন মাঝখানে রুমটা মুছবো, পানি চেঞ্জ করে আনলাম। নাই সে আবার এই যে ঘরটা মুছছি, ঘরটা মুছে প্রায় কয়টা বাজে আসছে, দুইটার মতো বাজে যাইতেছে। ঘর মোছা শেষ হইতেছে, ঘর মুছা যাইব। বৈশা বৈশা ঘর মুছতে একটু কষ্টই লাগে, তারপর আমি বৈশা ঘর মুছি, কারণ আমি লাঠিটা ঘর মুছতে পারি না। মনে হয় লাঠিটা ঘর মুছলে মনে হয় কি যে ঘর পরিষ্কার হয় না, বৈশা বৈশা মুছলে ঘর পরিষ্কার। আর আমি অত ক্লিন করে চিপা চুপা ভালো করে পরিষ্কার করে না, প্রতিদিন আমার ঘর মুছতে হয়। তো আমি অত আপনাদের জুম করে দেখাইলাম না, যেহেতু হালকা টাইনে টাইনে দিছি ভিডিওটা। যাক, মোছা ঘর মোছা শেষ আমার। এখন আমি যাব বাথরুমে, কাপড় চোপড় আছে এক বালতি, যেহেতু আজকে যদি না দিই কালকে দুই বালতি হয়ে যাবে, এগুলো ছাদে দিতে হবে। আজকে আর ছাদে দিব না, আজকে ওর বাবার কাপড় চোপড় আমার কাপড় চোপড় আছে, আজকে কমই আছে। এমনি প্রতিদিন প্রায় অনেকগুলো হয়, ওগুলো ছাদে দিয়ে আসি, শীতের দিন ছাদে দিয়ে আসি, গরমের দিন নিচে দিই। তো গরমের দিন নিচে শুকায় যেমন সেটা। যাই হোক, কাপড় চোপড় ধুয়ে এখন আমি গোসল করে আসবো। দোয়া হইলে যাবো গোসল করতে। এই যে আমার দোয়া দোয়া শেষ, গোসল করে আসছি। মেয়ে বলছে আম্মু খিদা লাগছে, তো মেয়ের আমি ভাত দিছি। সে বলছে যে আমি ভাত খাবো না, সে ভাত খাবে না, টক দিয়ে ভাত খাবে না, আজকে বায়না করছে, সে ডিম ভাজাতে ভাত খাবে। যাই হোক, মেয়ের ডিম ভাজা দিছে, আমি বলছি তুমি নিজের হাতে ভাত খাও আর টিভি দেখো, ডিম ভাজা দিছি যেহেতু ভাত খাও। সে ডিম ভাজাতেই ভাত খাবে, টমেটো টকের ওইগুলো ভাত খাবো, ওগুলো আমার খেতে হবে। আর আমি এই যে ভাত নিছি, আমার এই ভাতগুলো নেওয়া হয়ে গেছে, আমি নিছি, এখন আমি ভাত খাবো। এখানে আমার বেগুন ভাজা আছে, মূলা শুটকি আছে, ভুড়ি আছে, গরুর ভুড়ি, এগুলা দিয়ে আমি এখন মজা করে ভাত খাবো। যাই হোক, যে ভাত নিছি, এখন প্রায় আড়াইটার মতো বাজে, ভাত খাবো। ভাত খেয়ে আজকে আর ঘুমাবো না, মামি একবার রাতে দশটা সাড়ে দশটা ঘুমায় যাব। এই যে ঘুম আসলে আবার রাতে দেরি হয়ে যায়, একটা বেজে যায়, যে এই জন্য ঘুম আসবো না। দশটা সাড়ে দশটার ভিতরে আমরা ঘুমাই যাই, দশটা খাওয়া দাওয়া শেষ, সাড়ে দশটা ঘুমাই যায়, যদি দিনে না ঘুমাসি। যাই গেছে ভাত টাত খাইতেছি মজা করে, পিছনে টিভি চলতেছে, মেয়ে কার্টুন দেখতেছে, আমি এখন ভাত খাবো। ভাত খাইতেছিলাম। এই তো জীবন, খাওয়া দাওয়া, ঘরের কাজ টাজ, টুকটাক কাজ করা, খাওয়া দাওয়া, এটাই হচ্ছে মেয়েদের জীবনে আর কি আছে বলেন। এটাই আমাদের সংসার, এটাই আমাদের জীবন, এভাবে আমাদের জীবন পার করতে হবে। স্বামী সংসার নিয়ে এভাবে আমাদের চলতে হবে সারা জীবন, তাতেই আমরা আলহামদুলিল্লাহ, কিছু করার নেই, আলহামদুলিল্লাহ একটু শুক্রিয়া করতে হয়, আল্লাহ আমাদের ভালো রাখছে, শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া এটা বলতে হয়। যাক, মেয়েরে বলছি আমি ভাত খাইতেছি, মেয়ে ডিস্টার্ব করতেছে, আমি পানি দাও, ওইটা তো পানি দিতেছি। এখন বলতেছে তুমি ভাত খাওয়াই দাও, বলে না আমার পানি খাওয়াই দাও, গরম পানি দিছি, যে তোর মেয়ের টেনশনের সমস্যা আছে, ওরে প্রতিদিনই গরম পানি খাওয়াই, গরম পানিতে গোসল করাই, একদিন পর পর গোসল করে যে ভাত দিছি ডিম ভাজা, তুমি বলছি তুমি ভাত খাও।
তুমি ভাত খেতে থাকো, আমি ভাত খাইতেছি, আমার ভাত খাইতেছি। যাই হোক, আপনার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, Fateha's vlog-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।